খেলতে ইচ্ছা করতেছে না? ওয়েদার ডিমান্ডের রান্না আমার কিন্তু শুরু হয়ে গেছে। আজকেও ডেজার্ট হিসেবে এটা চলে যাবে। আর আমি খাবো চা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভ্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে পুরো একটা ডেইলি লাইফ ভ্লগ করব, মানে ডেইলি লাইফ বলতে আজকে সারাদিন কি করছি সেগুলোই। আর আজকে বাইরে যাওয়ার প্ল্যান নাই, তো আজকে বাসায় বসেই রান্নাবান্না, খাওয়া দাওয়া, আমার মেয়ের সাথে টাইম স্পেন্ড করা, একটু রিল্যাক্স করা, এগুলোই করব। তো কী কী করছি সেটাই ভাবলাম আপনাদের সাথে আজকে শেয়ার করি। আর আমার ইচ্ছা আছে, এতদিন তো শুধুমাত্র ঘোরাঘুরি, ট্রাভেল কোথায় করছি বা ঘুরতে কোথায় যাচ্ছি বা স্পেশাল কোনো ইভেন্ট হলে ভিডিওগুলো শেয়ার করতাম, যে মানে এখন চিন্তা করছি যে প্রতিদিনই হচ্ছে কি কি করছি সেগুলো ব্লগ আকারে শেয়ার করব। তার কারণ হচ্ছে সবসময় তো ঘোরাঘুরি হয় না বা সবসময় কোথাও যাওয়া হয় না, আর সবসময় যে ওগুলাই দেখাবো সেটাও আমার ভালো লাগছে না। মনে হচ্ছে যে আমরাও হচ্ছে রেগুলার লাইফ আমাদের আছে, আমরা হচ্ছে টুকটাক ঘরের কাজকর্ম করি, ঘরে খাওয়া দাওয়া রান্নাবান্না করি, মাঝে মাঝে বাইরেও যাই না। তো সেগুলোই ভাবলাম যে সব কিছুই Daily vlog আকারে শেয়ার করব। সো আশা করছি আপনাদের ভালো লাগবে, আর কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই তো আজকে দিনটা তাহলে শুরু করা যাক।
যে আমি ভাবলাম একটু ব্রেকফাস্ট করব, তবে আমার হচ্ছে মেয়েটা অনেক চিল্লাচিল্লি করতেছে, শুনতেই পারতেছেন, তাই আমি ভাবলাম আমি একটু জুস খাই আর ওকে একটু খাওয়াই, তারপরে দেখি ওর কি লাগে। ও একটু ঠান্ডা হলে তারপর আমি একটু হেভি খাবার খাবো নি। কি সাম্মু, খেলতে ইচ্ছা করতেছে না? আজকে ওয়েদারটা হচ্ছে একদম মেঘলা মেঘলা, বৃষ্টি বৃষ্টি পড়তেছে। তো এখানে আমার শাশুড়ি মা হচ্ছে গাছ লাগিয়ে গিয়েছিল, তখন হয় নাই, বাট এখন আবার রিসেন্টলি হওয়া শুরু করছে, গাছগুলো একদম সুন্দর করে উঠছে। এখানেও লাল শাক, এগুলো যাই না কি আমার শাশুড়িকে জিজ্ঞেস করতে হবে, এখনও যেহেতু পুরোপুরি হয় নাই গাছ, আমি বুঝতেছি না। এখানে একটা লাউ গাছ লাগাইছিল, লাউ গাছটা এখন তাজা হয়েছে একটু আগের থেকে, একদম নিচ থেকে মরে মরে গেছিল। বৃষ্টি বাইরে, যেহেতু আজকে বৃষ্টি, আমি হচ্ছে আজকে একটু বৃষ্টি ওয়েদার ডিমান্ডে একটা রান্না করব। তো ওয়েদার ডিমান্ডের রান্না আমার কিন্তু শুরু হয়ে গেছে। আমি প্ল্যান করেছি মোরগ পোলাও করব। এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, পোলাওর চাল রেডি করে নিয়েছি। তো আমি চুলায় হচ্ছে পোলাও বসিয়ে দিয়েছি এখানে, আর এখানে একটু চিকেন রোস্ট করব। সো রোস্ট আর পোলাও বলতে পারেন মোরগ পোলাও, তো সেটার জন্য আমি রেডি করছি। আমরা দুজন মানুষ, তাই অল্প অল্প নিয়েছি।
একটু ফ্ল্যাশ লাইট দিয়ে দেখাই, আমার অন্ধকার যেহেতু ওয়েদারটা ভালো না, সো বাইরের আলোটা এনাফ না। আর এই তো, সো আমার কিন্তু মোরগ আর পোলাও দুইটাই রেডি। পোলাওটা দেখেন কি সুন্দর ঝরঝরা হয়েছে, আর সাদা, একদম প্লেন সাদা পোলাও। আর এখানে হচ্ছে রোস্ট। উ রোস্টের কালারটাও কিন্তু সুন্দর আসছে, জানি না কেমন দেখতে পাচ্ছেন ভিডিওতে, বাট দেখে মনে হচ্ছে মজাই হবে। Let's see. এদিকে ডিমটা আমি একটু হালকা ভাজা দিয়ে নিয়েছি। আর এখানে একটু নারকেলের পায়েস আছে, এটা অনেক মজা হয়েছে। এটা আমাকে আন্টি দিয়ে গেছে, মিলন আন্টি। সো আমি এটা কালকে, গতকালকে দিয়েছিলাম, আমি একটু খেয়েছিলাম। আজকেও ডেজার্ট হিসেবে এটা চলে যাবে। দুজন মানুষ কোনো কিছু আসলে খেয়ে কমাতে পারি না, আর আমার হাজব্যান্ড এত বেশি সুইট খায় না, অনেক অল্প অল্প খায়। সো আমারই শেষ করতে হবে বেসিকলি। মোটামুটি কিন্তু অনেকখানি অ্যামাউন্ট।
এদিকে কিন্তু আমাদের লাঞ্চও রেডি হয়ে গেছে।
Here is our মোরগ পোলাও। মুরগিটা ভিতরে লুকায় আছে, দেখাবো আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই। এখন আমরা দুজন এটা এনজয় করব।
তো এই যে দেখেন, আমি আমার মুরগি বের করে নিচ্ছি ভাতের মধ্যে থেকে। এটা যেরকম রেস্টুরেন্টে সার্ভ করে ঠিক সেভাবেই সার্ভ করতে চেষ্টা করছি। আসলে প্রেজেন্টেশন খাওয়ার স্বাদটাকে যে বাড়িয়ে দেয় সেই জন্যই এই চেষ্টা করা। তো এখন আমরা দুজন একটু মজা করে খেয়ে নেই।
আলহামদুলিল্লাহ, it was so good. যেরকম খেতে চেয়েছি একদম সেরকমই ছিল, অনেক অনেক মজা হয়েছে। Weather Demand তাহলে পূর্ণ হলো। খাওয়া শেষে একটু চা কফি খেয়ে এখন চাঙা হয়ে নেব। চা কফি বলছি কারণ ও খাচ্ছে হচ্ছে কফি আর আমি খাবো চা। সংক্ষেপে। হ্যাঁ, ওটা লিখতে হবে,
দেখতে হবে।
আমার মেয়ে একটু খেলছে আর আমি ওর পাশে বসে কফি খাচ্ছি। খেতে চাচ্ছে না, মনে হচ্ছে গোল উঠতে চাচ্ছে, বাট আমি তার সাথে একটু কথা বলে বলে ওকে থামিয়ে রাখতেছি, কারণ আমি চাই আমার কফিটা শেষ করতে।
একটু ন্যাপ করেছিলাম আমরা দুজনেই। আমি হচ্ছে প্রায় দশ পনেরো মিনিটের মতো ন্যাপ করেছি, আর আমার মেয়েটা হচ্ছে এক ঘন্টার। সো এখন ন্যাপ করে উঠে আমার মেয়েটা সাথে সাথেই খেলতে চাচ্ছে না, বাট আমার একটা কফি খুবই দরকার একটু এনার্জির জন্য। শরীরটা অনেক দুর্বল লাগছে। তারপরে হচ্ছে আমি একটু ফ্রেশন আপ হব। আমার মেয়েটা যখন আবার নেক্সট ন্যাপ করবে তখন আমি হচ্ছে একটু ফ্রেশন আপ হব।
সো এভাবেই সারাদিন কেটে গেল আমাদের খাওয়া দাওয়া আর বেবি নিয়ে ব্যস্ততা। রাত্রে নেটফ্লিক্সে মুভি দেখার জন্য বসছি, সেই সাথে একটু স্ন্যাক্স নিয়ে নিয়েছি। মুভি দেখতে দেখতেই হচ্ছে যতটুকু দেখতে পারি তারপরে ঘুমিয়ে পড়বো। আজকের ভ্লগ তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।